নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে আমি একটি নতুন আপডেট দেব, কারণ অনেক দিন থেকে কোনো রকম আপডেট দিতে পারছিলাম না, তাই আজকে আপনাদের কাছে একটি নতুন আপডেট নিয়ে এসেছি। কারণ এই আপডেটে আমি দেখাবো, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে সমস্ত ফার্মাররা অনলাইন অ্যাপ্লাই করেছেন তাদের গণ্ডগোল হয়েছে, কোনো রকম এডিট করা যাচ্ছে কি না, এবং অনেকেই অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করার পরে যন্ত্রটি পাননি। প্রথম ফেজে যারা অ্যাপ্লাই করেছেন তারা এখনও মেশিনারি যন্ত্রটি পাননি এবং যারা যন্ত্র পেয়েছেন তারা এখনও টাকা পাননি। অনেকের কিন্তু সাবমিট হয়ে, কারণ অনেকে মেশিন নিয়েছেন কিন্তু টাকা পাননি, অ্যাপ ভেরিফাই দেখাচ্ছে। এবং অনেকেরই কী সমস্যা হচ্ছে, যে সমস্ত অনলাইন করেছেন সেখানে আপনাদেরকে মেশিনের নাম গণ্ডগোল দিয়েছেন, সেই ব্যাপারে কোনো রকম এডিট করা যায় কিনা এই বিষয়ে আমাকে প্রশ্ন করেছিলেন। এবং এছাড়াও আমাকে অনেকে বলেছিলেন যে প্রথম ফেজে যারা অ্যাপ্লাই করেছেন তারা এখনও যন্ত্রপাতিগুলো পাননি এবং এফএমবি এবং সিএসসির যে আপডেট সেগুলো কিন্তু আপনারা চাচ্ছিলেন, কিন্তু আমি সেরকম কোনো রকম আপডেট দিতে পারিনি। তাই আজকে একটি নতুন আপডেট দিচ্ছি। এবং এই 4 তারিখে কিন্তু একটু নতুন নোটিফিকেশনও বেরিয়েছে এবং সেই নোটিশে কি বলা রয়েছে সেটাও আপনাদের কাছে আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নেব অফিসিয়াল নোটিফিকেশনে কী দিয়েছে, তারপরে আমি বাকি যে প্রশ্নগুলো রয়েছে আপনাদের সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে নোটিফিকেশনটা দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখতে পাবো কি নোটিশ বেরিয়েছে। এখানে কিন্তু 4/2/2025 তারিখে এই নোটিশটি বেরিয়েছে। এটি হলো notice regarding implementation of FMS এবং অ্যাজ সেকেন্ড ফেজ দুয়ারে সরকার 9 রিগার্ডিং PDF number. এটা এই নোটিশটা কি রয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। এই হলো সেই নোটিশ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এই নোটিশটি করা হয়েছে। এখানে বলা হয়েছে সাবজেক্ট হলো ইমপ্লিমেন্টেশন অফ FMS 2024-25 second phase দুয়ারে সরকার। দুয়ারে সরকার যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের সম্পর্কে কিন্তু এই অ্যাপ্লাই নোটিশটা বেরিয়েছে, যারা সেকেন্ড ফেজের অ্যাপ্লাই করেছেন তাদের জন্য। You are aware that second phase application from the interested eligible farmer has been received on the form 24/1 থেকে 1/2/2025 তারিখ পর্যন্ত যে সেকেন্ড ফেজ অ্যাপ্লাই হয়েছিল, এই অ্যাপ্লাইতে এলিজিবল যে সমস্ত ফার্মাররা এখানে অ্যাপ্লাই করেছেন এই তারিখের মধ্যে, তাদের জন্যই কিন্তু এই নোটিশটি বেরিয়েছে। In this connection, as per instruction of the competent authority, you are requested to instruct the block level officers follow the point during processing security scrutiny of the application under FMS. এখানে এই তারিখের মধ্যে যারা অ্যাপ্লাই করেছেন তাদেরটা হলো বিডিও অফিসে ব্লক লেভেল অফিসার্স লেভেলে সেটা হবে স্ক্রুটিনি হবে। স্ক্রুটিনিটা হওয়ার কিছু পদ্ধতি রয়েছে এখানে 1, 2, 3, 4, 5টা এখানে দেওয়া রয়েছে পদ্ধতিটা। এই এখানে 5টা পদ্ধতি দেওয়া রয়েছে স্ক্রুটিনি করার। এই সম্পর্কে একটি নোটিশ বেরিয়েছে। তো চলুন, আপনারা যে সমস্ত ফার্মাররা আমাকে কমেন্ট করেছিলেন যে আপনারা যারা আপনারা অনলাইন অ্যাপ্লাই করেছেন তাদের অনলাইন অ্যাপ্লাইটা এডিট করা যাবে কিনা এই বিষয়ে আমাকে কমেন্ট করেছিলেন। কারণ অনলাইন এডিট করা যাবে, কারণ এই বিষয়ে আপনাকে অবশ্যই আপনার যে কনফার্ম যে পাসওয়ার্ড এবং ভোটার আইডি কার্ড, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই বিষয়টি যদি আপনার মনে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার সেই যন্ত্রটি কিন্তু এডিট করা যাবে এবং নামের কোনো গণ্ডগোল হলে পরে সেটি অবশ্যই এডিট করা যাবে। আপনারা যদি এডিট করতে চান তাহলে আপনারা কিন্তু এখানে যে লগইন রয়েছে এই লগইনে ক্লিক করার পরে আপনাদের এখানে যে লগ ইন রয়েছে, এখানে voter card, password, select session, এটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। পাসওয়ার্ড কিন্তু গণ্ডগোল করলে কিন্তু আপনারা এই লগ ইনটা করতে পারবেন না। এই পাসওয়ার্ডের মাধ্যমে এটা খোলার পরে আপনি কিন্তু এডিট করতে পারবেন। সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটি ওপেন করেছি স্বপন দাসের। এখানে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে 3 ড্যাশের মধ্যে ক্লিক করলে পরে 3 ড্যাশে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এডিট প্রোফাইল। এখানে আপনারা ক্লিক করলে পরে এডিট প্রোফাইল দেখতে পাবেন। এই এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এডিট করতে পারবেন। এখানে এডিট করার কিন্তু অপশন রয়েছে, তো অবশ্যই আপনারা এখানে এডিট করতে পারবেন। এবং এছাড়াও আপনাদের যদি সমস্যার সৃষ্টি হয় তাহলে আপনারা কিন্তু এই বিষয়ে অবশ্যই আপনার যে এডি অফিস রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা আমাকে কমেন্ট যে প্রথম ফেজে যারা মেশিন নিয়েছেন তারা এখনও টাকা পাননি। এটি একটি দুঃখের বিষয় যে এখনও পর্যন্ত সমস্ত ফার্মারকে কিন্তু সাবসিডির টাকা প্রদান করা হয়নি। কিন্তু আপনারা প্রতিনিয়ত আপনাদের যে ব্যাংকের পাসবইটি আছে সেটি কিন্তু আপডেট করতে হবে, কারণ কখন টাকা ঢুকবে আপনারা কিন্তু কোনো মেসেজ বা কোনো কিছুর মাধ্যমে কিন্তু জানতে পারবেন না। আপনাদের কিন্তু সেই বইটি কিন্তু আপডেট করতে হবে। আপডেট করলে পরে আপনারা জানতে পারবেন যে আপনার টাকাটি ঢুকেছে কিনা। এবং সাবসিডির টাকা কিন্তু এখনও সেরকমভাবে কাউকেই কিন্তু দেওয়া হয়নি। তাই আপনারা এটি অবশ্যই অফিসের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং পাসবইটি কিন্তু আপডেট রাখতে হবে। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আপনারা এফএমবি এবং সিএসসির কোনো খবর আছে কিনা, কারণ সিএসসি এবং এফএমবির কিন্তু সেরকমভাবে কোনো জায়গায় কিন্তু এখনও মেশিন ডেলিভারি শুরু করা হয়নি। এরকম কিন্তু নোটিশও কোনো জায়গায় কিন্তু কোনো অফিসে কিন্তু দেওয়া হয়নি। আপনারা অবশ্যই এটি আপনার যে নিকটবর্তী যে এডি অফিস রয়েছে সেখানেই এই বিষয়ে সবথেকে ভালো জানতে পারবেন। তারাই কিন্তু আপনাদেরকে এফএমবির যে সমস্ত নাম সিলেক্ট হয়েছে তাদেরকে কিন্তু ওয়ার্ক অর্ডার দিচ্ছে এবং তারা আপনাদের প্রয়োজনীয় যেটি নিতে পারবেন। তাই আপনাদের অবশ্যই এডি অফিসের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। তো এই ছিল আজকে ভিডিও, এই পর্যন্তই রাখছি, নমস্কার।